দেখো জনি বাবা, এবারে ইন্টারভিউটা যেন পাস করতে পারি। সবই তো তুমি জানো বাবা, এবারটা একটু দেখে নিও।
কি রে খেচা, কোথায় যাবি?
ইন্টারভিউ দিতে যাব।
কত রঙ্গ দেখাবি কালি, ছেঁড়া সায়ায় কটনের তালি।
তুমি বেশি গান মারিও না তো বাড়া, তোমার সাথে বেশি বকলে হবে না। যাই গিয়ে রেডি হয়ে নি। বাড়া টোটোগুলো সব গেল কোথায়? দরকারের সময় বাড়া একটাকেও পাওয়া যায় না। চোষাকে একবার ফোন করে দেখি, যদি ওর গাড়িটা একবার পাওয়া যায়।
আবার কোন বাল বেটা ফোন করলো? হ্যালো,
কি রে বোকা চোষা, কি করছিস?
আরে সানির একটা সুন্দর স্বপ্ন দেখছিলাম।
ঠিক আছে, স্বপ্ন দেখেছিস দেখেছিস, হ্যান্ডেল মারবি পরে। এখন তাড়াতাড়ি আয় তো সোনাগাছি মোড়ে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া যাচ্ছি।
আমি একটা ছড়া জানি, পচা পুকুর ধারে মোটা সানি পড়ে গেল চিমড়া জনির ঘাড়ে।
কি রে বোকাচোদা, কোথায় যাবি?
জনি সানি একাডেমিতে একটা ইন্টারভিউ আছে, ওখানেই যাব। দিয়ে আসবি চল তো একটু।
বোকাচোদা, এর জন্য তুই আমায় হ্যান্ডেল মারা বাদ দিয়ে এখানে ডাকলি?
চল না ভাই, চাকরিটা হয়ে গেলে তোকে পানুর দোকানে নিয়ে গিয়ে বাংলা খাওয়াবো।
না বাড়া, বাংলা খাবো না, যদি মাগি ডাল খাওয়াস তাহলে যাব।
বোকা চাচা, ওটা মাগি ডল না রে, ম্যাকডলস।
ও মারা যাই হোক তাই খাবো, না হলে যাবো না।
তোকে কতবার বোঝাবো।
ঠিক আছে চাপ।
নেক্সট। আপনার নাম? আমার নাম খেচেন্দ্রনাথ লেওড়া বলি স্যার।
ও, তাহলে আপনি দিনে কতবার হ্যান্ডেল মারেন?
স্যার আমি খেতে শুতে হাঁকতে মুততে সবসময় হ্যান্ডেল মারি।
আচ্ছা, আপনি তাহলে অনেক প্রতিভাবান ছেলে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনার এখানে কাজ হলো, আমাদের একাডেমিতে অনেক বড় বড় ঘরের ছেলেরা হ্যান্ডেল মারার ট্রেনিং নিতে আসে, তাদের সবাইকে ট্রেনিং দিতে হবে আপনাকে। পারবেন তো আপনি?
যে কটা আসবে সব কটাকে একদম খেচন্দার বানিয়ে দেবো।
আচ্ছা, আমরা তাহলে আপনাকে ফোন করে ডেকে নেব।
Okay sir, thank you.